Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা দেখতেই পেলে আমি সকালবেলাতে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে সাইডে দুধ ঢেলে নিলাম। তো যে কাকুটা দুধ দিতে আসে ওই কাকুটা দুধ দিয়ে গেল, তো ওটাই রেখে দিলাম ঢেলে। আর এই যে বিছানা গোটাতে এসেছিলাম, তো ভাত বসিয়েছিলাম, সেই ভাতটা দেখছি হয়ে গেছে, তো ওইটাই এখন ভাতের হাঁড়ি উবুর দিতে যাচ্ছি। আর এইদিকে ছোট্ট হাঁড়িতে দেখছো ওটা হচ্ছে, ওটাও কালকের একটু ভাত ছিল, তো ওটা গরম করে এখন কেউ এক কেউ একজন খেয়ে নেবে। আর হচ্ছে আর আমার গরম ভাত নামানো হয়ে গেল। আর এই যে হচ্ছে আমি এখন আবার চলে এসে এসেছি বিছানা তুলতে। তো হচ্ছে এই যে বিছানা তোলা আমার যে কী যে কষ্ট লাগে এই লেপের জন্য, জানো না, এত বিরক্তি লাগে। আর কী করে এত যে ইয়ে হয়, মানে ভারী থাকে। সবার লেপ দেখছি যে হচ্ছে মানে চিপসে সে একদম ইয়ে হয়ে যায়, চ্যাপটা হয়ে যায়। বিয়ের ক যেগুলো বিয়েতে দেয় আর কি ওগুলো, তো কদিন পর দেখি একদম ইয়ে হয়ে যায়, চ্যাপটা হয়ে যায়। তো আমার বিয়ের লেপটা দেখো, না বালিশ না লেপ না মানে কোনোটাই চ্যাপটা হয়নি, সবগুলোই এই যে দেখো উঁচু উঁচু হয়ে আছে। বালিশগুলো আমার সত্যি খুব ভালো লাগে, কিন্তু লেপটা ভালো লাগে না ভাঁজ করার সময়, কিন্তু গায়ে দেবার সময় খুব ভালো লাগে। তো এই যে এখন ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিই, ওইটার উপরে রেখে দেবো। এই ব্ল্যাঙ্কেটটা কাজে লাগে না জানো, কি করি, এইটা হচ্ছে সাইডে গোল গোল করে মানে লম্বা করে ইয়ে করে গোল করে সাইডে রেখে দিই, যেন পড়ে না যায় সাইড দিয়ে, তাই ওর জন্য ওটা গোল করে সাইডে রেখে দিই। এই হচ্ছে আমাদের কাণ্ড। আর এই যে বালিশগুলো দেখো এখনও কত মোটা মোটা আছে, তো এখনও অনেক উঁচু বালিশটা, একটুকুও ইয়ে হয়নি। আর এই বালিশটা এই যে এটা আমি কিনেছিলাম হচ্ছে বিয়ের পরে, এটা মানে এই বালিশটা আমাকে দেয়নি মানে আমার বাবার বাড়ি থেকে। তো এই কোল বালিশটা তো হচ্ছে আমি একটা নিয়েছিলাম যখন আমার ছেলে হয়েছিল তখন। তো ছেলের জন্য আমার সেরকম ছোটোবেলায় কিছুই কেনা হয়নি, ওই ইয়েগুলো, ছোটো বালিশ বলো কোল বালিশ বলো, এগুলো কিছুই ছিল না ওর। তো আমি ও একটু বড় হয়েছিল পর তখন আমি ভেবেছিলাম যে একটা কোল বালিশ নিয়ে আসি সাইডে দিয়ে রাখার জন্য। তো এটা আমি আর আমার বর গিয়ে কিনে নিয়ে আসছিলাম। তো কি ঠকে গেছি দেখো, বালিশটাই একদম চ্যাপটা হয়ে গেছে, কি বলবো তোমাদেরকে, কোল বালিশ এত চ্যাপটা হয়ে গেলে ভালো লাগে না। তো এইটা কিনে একদম ঠকে গেছি আমি। এই যে আর চাদরটা তুলে রেখে দিলাম, ওটা হচ্ছে কালকে কাচবো, কাল না কাচলেও পরশু আমাকে কাচতেই হবে, কাচাকাচি করতে হবে সব, তো তখন আমি কেচে নেব। আর এখন বিছানায় চাদর পাতলাম না, তো একবারে সব কাচাকাচি করে তারপর আবার চাদর পাতবো। আর অন্য চাদর বেরও করবো না, এই চাদরটাই থাকবে এখন। মানে যে চাদর চাদরটা তুলে রাখলাম ওই চাদরটাই আবার আবার কেচে আবার ওটাই পাতবো ভাবছি। আর এখন দেখো এই যে আমি হচ্ছে ছেলের স্কুল, এটা টিউশনির ব্যাগ, এই টিউশনির ব্যাগ থেকে হচ্ছে বের করে দিচ্ছিলাম বইগুলো। তো বই বের করে টিউশনির যে খাতাটা ওটাই রেখে দিলাম ওখানে। আর এই যে এদিকে হচ্ছে মানে চেয়ার, এই যে দুটো কি বলো তো এই ঘরে নিয়ে এসেছিলাম, তো তিন দিন থেকে এখানে পড়ে আছে। কি বলবো তোমাদেরকে, যেটা না মানে কাজ করতে এখন না কেমন যেন লাগে, কি বলবো তোমাদেরকে। তো যেটা করি না সেটা তো পড়েই থাকে, তো সেগুলো আজকে একটু সাহস করে করতে গেলাম যে করতেই হবে আমাকে, বসে থাকলে কদিন হবে বলো। তো কি করে চলবে, ঘরটাও তো নোংরা হয়ে যায়, এই অগোছালো থাকলে ভালো লাগে না। তবে দুদিন তো কাটালাম এরকম করে, তো এখন হচ্ছে একটু গোছগাছ করে থাকতে হবে। তো হচ্ছে এই যে বইগুলো দেখো, বইগুলো আমি ব্যাগে ব্যাগের পেছনে লুকিয়ে রাখি, কেন বলো তো, আমার ছেলে এসে নালে ওগুলো নিয়ে ছিঁড়ে ফেলবে, এ কারণে আমি লুকিয়ে লুকিয়ে রেখে দিই। তো আমার ছেলে এই যে বই পড়বে কিন্তু লিখতে চায় না জানো, এটাই হচ্ছে আমার সব থেকে বড় সমস্যা। কি বলবো তোমাদেরকে, এই সমস্যার কথা আমি কাকে যে বলি, আমার আর ভালো লাগে না। ওকে আমি পড়ালে পড়বে কিন্তু লিখতে চাইছে না, কি যে করব তোমরা একটু বলো তো কি করব। ওকে নিয়ে বসাতেই পারবো না, যেই খাতা পেন্সিল দেখবে তখনই ও দৌড়ে পালাবে। তো আরও হচ্ছে সাপোর্ট পেয়ে যায় ঘর থেকে, তার জন্য হচ্ছে কোনো ইয়ে করে না, মানে ও যেটা জেদ ধরবে সেটাই করতে হবে। ও পড়বে না তো পড়, লিখবে না তো লিখবে না। তো যেদিন ওরা থাকে না সেদিন আমি জোর করে ওকে পড়ালেখা করাই। তো হচ্ছে এখন আমি এই যে টুকটাক নিয়ে নিয়ে বসি, তো জোর করে করে নিয়ে বসি একটু এটা ওটা ভোলানোর পর তারপর একটু পড়া পড়ে। তো হচ্ছে এই যে এখন দেখো এই যে ইয়েটাও মুছে নিলাম, ড্রেসিং টেবিলটা অনেক দিন থেকে মোছা হয়নি। আর এই জানলাগুলো খুলছি তো এইটা হচ্ছে ধুলো পড়ে যায়। আর এই যে দেখছো বালিশের কভারটা কেটেছি, এটা আগে ছিল আমাদের বালিশের কভার, তো রং চটে গেছে, এ কারণে হচ্ছে আমি ওই ইয়েটাকে কেটে দিয়েছি, কেটে এই এইটা মোছার জন্য বানিয়েছি রেখেছি। আর এই মানে বেডশিট, তারপর হচ্ছে এই যে পিলো কভারগুলো যেখান থেকে নিয়ে এসেছিলাম আমি, একটা বড় দোকান আছে ওখান থেকে যদি নিয়ে আসি আমি কিনে, তো যে দুশো টাকা করেও চাদর আছে না সুতির, সে চাদরগুলোতেও রং উঠবে না, ছেঁড়ে না, কি সুন্দর জানো। আর এই যে পরে একটা ওই দোকানটা বন্ধ ছিল বলে আমি অন্য দোকানে থেকে নিয়ে এসেছিলাম, আমার এমার্জেন্সি লাগবে বলে ওই বালিশের কভারগুলো।
এই যে আজকে রান্না হবে হচ্ছে বিনস, আলু আর ওই যে মটরশুঁটি দিয়ে একটা তরকারি, আর হচ্ছে মাছ। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে হচ্ছে মাছ পাতায় ভাজা হবে।
তো এই বালিশের কভারগুলো এত বাজে, তোমাদেরকে কি করে বলবো যে মানে আমি একবার কেচেছি আর রং উঠে একদম সাদা ভূত হয়ে গেছে। তো এখন হচ্ছে বেশি দিন আমি ব্যবহার করতে পারিনি। আর আমাদের এখানে পাড়াতে একজনা বিক্রি করতে আসে, মানে এত ভালো কভারগুলো কি বলবে, তুমি যেটাই নেবে, বেডশিট নাও বা পিলো কভার নাও, যেটাই নেবে তুমি, এত সুন্দর কোয়ালিটি আর কালার এত সুন্দর, মানে তোমার দেখেই পছন্দ হয়ে যাবে। আর যে একবার ব্যবহার করবে সে বারবার বলবে ওনার কাছ থেকেই আমি নেব। তো দামও খুব একটা বেশি না, কিন্তু আমি এর আগে অনেক আগে একবার হচ্ছে মানে বিয়ের পর কদিন পরপরই আমি মানে এক জোড়া বালিশের কভার নিয়েছিলাম। তো সেগুলো হচ্ছে এত মানে ইয়ে ছিল কি বলবো, এত ভালো, আমি তিন থেকে চার বছর ব্যবহার করেছি, একটুকুও রং ওঠেনি। শুধু আমার বরের জন্য একটু ছিঁড়ে গেছিলো, তো আমি বাড়িতে ছিলাম না, বেড়াতে গেছিলাম বাবার বাড়িতে, তখন হচ্ছে ও বালিশের কভার ভরতে গিয়ে ছিঁড়ে দিয়েছে। তো এ কারণে ওই দুটো বাতিল করে দিয়েছি, এমনি রং ভালো ছিল। তো ওনার কাছ থেকেই আবার নেওয়া শুরু করলাম জিনিসগুলো। তো এই যে বিছানার ক চাদর, তারপর বালিশের কভার টভার, এগুলো ওনাদের ওনার কাছ থেকেই এখন নেওয়ার চেষ্টা করি। এই যে পর্দা, কি বেশ জানা জানালার পর্দা, তারপর হচ্ছে দরজার পর্দা, এগুলো সব ওনার কাছ থেকেই নেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমি দেখো মানে ইয়ে করছিলাম ওই কী বলে মটরশুঁটি, বিনস আর আলু দিয়ে একটা তরকারি করছিলাম। আর ওইদিকে মাছগুলো নিয়ে আমার শাশুড়ি মা হচ্ছে পাতায় মাছ ভাজা করছিল। তো এদিকে আমি সব মুছে টুছে নিলাম। আর হচ্ছে জলও ছিল না, জল নিয়ে আসলাম।
এখন দেখো আমি ওইদিকে তরকারি বসিয়ে দিয়ে ঘরে বসে আছি। এই জানলাটাতে একটু রোদ এসেছে, তো প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তার জন্য বলছি রোদে গিয়ে বসি একটু। তো ছাদে যাব আবার দৌড়ে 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 তরকারি দেখতে আসবো, এ কারণে হচ্ছে ঘরেই বসে আছি। তো হচ্ছে আর আমার হচ্ছে ব্লগ ভিডিও তোমরা দেখছো, কেউ কমেন্ট করছো না, সাবস্ক্রাইব করছো না কেন? তো ভালো, যেটা ভালো লাগবে না সেটা তোমরা বলবে, তো তোমার যেরকম ভালোবাসবে সেরকম আমি করার চেষ্টা করব। তো হচ্ছে এখন চলো আমি যাব হচ্ছে স্নান করতে। তো এই দেখো বসে আছি, এই যে জানলার এইখানে রোদ এসছে, তো এইখানে ভালোই ভালোই লাগছে বসে থাকতে।
আর ওই রান্নাঘরে আমি তরকারি বসিয়ে দিয়ে এসেছি। তো এখন হচ্ছে তরকারিটা একবার দেখবো, যদি হয়ে যায় তাহলে আমি চলে যাব স্নান করতে। তো চলো আমি এখন স্নান করে আসি। কি বলো বলো?
ফোন দেখবো,
ওই দেখো চলে এসছে, স্নান করা হয়ে গেছে, ফোন দেখবে এখন। চলো আসো, এদিকে আসো।
ফোন দেখবো,
কি
ফোন।
এই যে আমাদের স্নান হয়ে গেছি, আমরা বসে আছি এখন খাটে। ছাদে যাব ভাত খেতে, বলো।
উম
আর একটু পড়া করে নেব, পড়া করে নেবো তো। তো চলো স্নান হয়ে গেছে। আমি ই মা, আমি জামা কাপড় মেলি নাই, যা জামা কাপড় মেলতে ভুলে গেছি।
কেলো।
তো আমি জামা কাপড় মেলে তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে, চলো। তো এখন আমি বসে আছি রোদে। তো হচ্ছে ঘরে যখন আমার ছেলে ভিডিওটা অন করেছিল তখন না হঠাৎ আমার মনে পড়েছে যে আমি তো জামা কাপড়ই মেলিনি। তো আমার নাইটিটা, গামছাটা এগুলো ভেজা ছিল, মেলতে ভুলে গেছিলাম। তো ওগুলোই আমি মেলতে আবার ছাদে এসেছিলাম। আসার সময় এটা নিয়ে এসেছিলাম চাদরটা। তো এটা আর কেউ গায়ে দেয় না, এটা বসাই হয়, পেতে বসে সবাই। তো হচ্ছে ওইটা নিয়ে আসলাম। এখন হচ্ছে এই যে ছাদে রোদ পোহাবো। তো নিচে প্রচণ্ড ঠান্ডা লাগছে, কি বলবো তোমাদেরকে। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, এই কারণে হচ্ছে আমি এইখানে মানে ছাদে রোদ আছে, যতটা টাইম থাকে ততটুকু একটু বসে থাকবো। তো ছেলেকে ভাবলাম খাবার খাওয়াবো। তো ছেলে এই পাশের কোথায় মানে বুলডোজার এসছে, ও দেখতে গেছে দৌড়ে। তো ও আসবে, তারপর হচ্ছে আমি ওকে খাবারটা খাওয়াবো ছাদে বসেই। তারপর একটু যদি এখন যদি পড়াতে বসাতে পারি তো এখানেই বসিয়ে দেবো, যদি বসে তবে। আর হচ্ছে এই যে মানে পায়ে খুব যন্ত্রণা করছে, জানি না কেন, মানে পা খুব কামড়ায় তো পায়ের ভেতরে। কি করলে যে ঠিক হবে আমি বুঝি না। ওর জন্য পায়ে তেল দিয়ে ডলছি আর হচ্ছে রোদে বসে আছি। দেখি রোদে বসে থাকলে কিছু হয় নাকি। তো হাত ব্যথা হয়ে গেছে আমার ফোনটা ধরে থাকতে থাকতে। চলো তোমাদের আবার অন্য সময় দেখা হবে। তো আমি এখনও কিন্তু খাইনি, আমি কিন্তু ওকে খাওয়াবো, ছেলেকে খাওয়াবো, তারপর খাবো। আর আজকে আমি রান্না করেছি হচ্ছে বিনস আলুর তরকারি, আর হচ্ছে মাছ নিয়ে এসেছিলো, দেখালাম তোমাদেরকে। ওই মাছটা হচ্ছে কলা পাতাতে ভাজা হবে। তো আমাদের বাড়ির সবাই কলা পাতাতে মাছ ভাজা ভালো খায়, তোমরা জানো। তো হচ্ছে ওর জন্যই আমাদের কলা পাতাতে মাছ ভাজাটা হয়, কিন্তু হচ্ছে আমি খাই না, আর আমি মাছটাও সেরকম একটা পছন্দ করি না। কালকে আমি ভাত খেতে পারিনি, লাস্টে রাতে কি করেছিলাম, বড়া করেছিলাম, বড়া করে তারপর আমি রাতে ভাত খেয়েছিলাম। তো হচ্ছে হ্যাঁ, কালকে শুধু মাছ করেছিলাম যে ওর জন্য, তো আজকে যেহেতু বিনস আলুর তরকারিটা আছে, আর যদি ওটাও খেতে না ইচ্ছা করে তাহলে ও আরও আছে, কুমড়ো সেদ্ধ দেয়া আছে, আলু সেদ্ধ দেয়া আছে, আর আর কিছু করবো না, ওইগুলো দিয়েই খেয়ে নেবো। আর আমি পাতায় মাছ ভাজা খাই না, তো আমি ভাজাও রাখিনি, ইচ্ছা করলো না আমার যে মাছ খেতে, তার জন্য আমি হচ্ছে রাখলাম না। আর আজকে আমি অন্যভাবে চুল বেঁধেছি, বাড়িতে সবসময় খোপা করে থাকতে থাকতে চুলটা কেমন ভাঁজ হয়ে গেছে, ভালো লাগে না, ওর জন্য ভাবলাম একটা গার্ডার দিয়ে রাখি ওপরে, তো চুলটা ছাড়াও থাকবে, আমাকে দেখতে একটু অন্যরকমও লাগবে, এর জন্য হচ্ছে চুলটা এইভাবে বাঁধলাম। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো এখন আমি একটু রোদ খেয়ে নিই। দেখো এখন আমি কোথায় শুয়ে আছি, শুয়ে আছি হচ্ছে ছাদে, এই যে নিচে গিয়ে একটা বালিশ নিয়ে চলে এসেছি। তো রোদটাও চলে যাচ্ছে এখন। তো আর এই যে শুয়ে থাকতে থাকতে হঠাৎ এত জোরে হাওয়া দিয়েছে, আমি ভয় পেয়ে গেছি। আমি শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম ফোনে। তো দেখো এই যে এখন হাওয়াটা কমে গেল। আর আমাদের আম গাছে মুকুল এসছে, তোমাদেরকে দেখাবো, তারাও দেখাবো দেখাবো করে দেখানোই হয়নি। তো হচ্ছে একটু আগেই মনে করছিলাম যে আম গাছের মুকুলগুলো দেখাবো, তো মনে তখন আবার ভুলেও গেছি। তারপর হচ্ছে ও তখন ফোন ছিল না, ফোন একটু চার্জে দিয়ে এসেছিলাম, এখন আবার নিয়ে এসেছি ফোনটাকে দেখছি। তো এখন তোমাদেরকে দেখাই চলো আম গাছের মুকুলটা।
শুধু এই পাশের গাছটাতেই এসছে, এই যে, আর এই পাশে যে গাছটা আছে এইটা, এইটাতে আসেনি কিন্তু, শুধু এইটাতে এসছে। আর হচ্ছে হয়েছে ইয়ে কি বেশ বলে সজনে ফুলের, সজনে ফুল হয়েছে, সজনের ডাঁটা হবে এবার। ওই দেখো।
তো এই যে দেখো চিড়ের কৌটো, এটা নিয়ে যাচ্ছি কোথায়, এই যে রান্নাঘরে চলে এসেছি। এই যে এখন করবো চা আর একটু চিড়ে ভাজা, ভাত খেতে ইচ্ছা করছে না, ছেলেকেও খাওয়াইনি, খাওয়াতে গেছিলাম খাবে না, তো কি বলবো বলো। তো চলো এখন আমি চা আর একটু চিড়ে ভাজাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমার মতো কে কে আছো দুপুরবেলা এরকম ভাত ছিঁড়ে চা চিড়ে ভাজা বা মুড়ি এগুলো খাও? আমার তো বেশ ভালো লাগে। এ দেখো নাড়ছি কি দিয়ে, খুন্তি বাইরে রয়েছে ধোয়া, তো আনা হয়নি, ওই কারণে এটা দিয়েই নাড়ছি।
আর আমি আমার ছেলেকে খাবার জন্য ডাকলাম, ও খাবে না বলে দৌড়ে পালিয়ে গেল। সারাদিন মানে একটু বেলা করে একটু ভাত খেয়েছিল, মানে ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ, এখনও খাবে না, ওর জন্য দৌড়ে বেড়াচ্ছে, সারাদিন না খেয়ে থাকবে। দেখো কি করলাম, পুড়ে গেল। এই যে দেখো লাল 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 হয়ে গেছে। তো ওই যে ইয়েটা দুধটা নামাচ্ছিলাম তখন এগুলো হলো। এখন বাজছে হচ্ছে বিকেল চারটে, এক মিনিট বাকি আছে চারটে বাজতে।
তো এবছরের প্রথম কুল কে খেয়েছো বলো? তোমরা কি খেয়েছো? আমি এই যে প্রথম কুল খাচ্ছি। তো হচ্ছে মানে এই কুলগুলো কিন্তু টক কুল না, সে কিনতে পাওয়া যায় সেই হাইব্রিড কুলগুলো, এইগুলো হচ্ছে সেইগুলো। তো এখন হয়ে গেছে বিকেল সাড়ে চারটে বাজে। এখন হচ্ছে এসছিলো পাড়াতে বিক্রি করতে, তো ওগুলোই হচ্ছে আমার শ্বশুরমশাই কিনেছে, ওইখান থেকে আমাকে তিনটে দিয়ে গেল শাশুড়ি মা খাবার জন্য। তো এই যে খাচ্ছি, মানে কুলগুলো যতটা খারাপ ভেবেছিলাম ততটাও খারাপ না। আমি কিন্তু এই কুল খেতে একদমই ভালোবাসি না। আমার ওই মানে এমনি কি বলবো, রাস্তার পাশে যেই গাছগুলো থাকে না, ওই গাছগুলোর কুলই খেতে বেশ ভাল লাগে। কিন্তু এই কুলটাও একটু ভালো ছিল, খুব বেশি পাকেনি যে সে কারণে ভালো লাগছিল। তো আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবে।